যে কাজগুলো মানুষের জন্য ভালো বা মানুষের জন্য কল্যাণকর, মানুষের জন্য ভালো কিছু বয়ে আনবে, মানুষের উপকারে লাগবে এমন ধরনের কোনো কাজে সদকা করা বা সেখানে দান করা, এই ধরনের কাজে যারা অংশগ্রহণ করে এই ব্যক্তিগুলোর জন্য ফেরেশতারা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন। এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Come to Quran YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে যে যার মতো যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছোট্ট একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে আজকে আমরা আলোচনা করব যে সাত ব্যক্তির জন্য ফেরেশতারা বা আল্লাহর মালাইকা যারা রয়েছেন তারা রহমতের জন্য দোয়া করেন বা মহান রব্বুল আলামিনের আশীর্বাদের জন্য দোয়া করেন, এই সাত ব্যক্তি কারা? এখানে আমরা যদি দেখি খুব সিম্পল এই আমলগুলো। এক নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি অজু অবস্থায় ঘুমিয়ে পড়ে বা ঘুমায়। দুই নম্বর হচ্ছে নামাজের জন্য যারা মসজিদে অপেক্ষমান থাকে। তিন নম্বর প্রথম কাতারে নামাজ আদায়কারী। চার নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠকারী। পাঁচ নম্বর রোগী পরিদর্শনকারী ব্যক্তি। ছয় নম্বর অপর মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী। এবং সাত নম্বর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে কল্যাণকর কাজে দানকারী বা কল্যাণকর কাজ, মানুষের কল্যাণে আসে এমন কোনো কাজে সদকা করা। এই সাত ব্যক্তির জন্য রহমতের ফেরেশতারা বা আল্লাহর মালাইকা সবসময় আল্লাহর আশীর্বাদের জন্য বা আল্লাহর রহমতের জন্য তারা দোয়া করতে থাকে। এখানে বিষয়গুলো একদমই সহজ বলা চলে। যেমন প্রথমত হচ্ছে অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি, আমরা চাইলেই রাতে ঘুমানোর আগে একটু অজু করে নিতে পারি। এই এমত অবস্থায় যদি আমরা ঘুমিয়ে পড়ি তাহলে আমাদের একটি পবিত্রতা অর্জন করা হলো। এছাড়া দুই নম্বর রয়েছে নামাজের জন্য মসজিদে, অর্থাৎ নামাজে সালাতের দিকে আগে আগে যাওয়া বা আগে আগে যাওয়ার প্রতি যে একটা আগ্রহ এবং প্রথম কাতারে ডান দিকে দাঁড়ানোর যে একটা চিন্তা চেতনা বা একটা আবেগ কাজ করে, এই বিষয়গুলো শুধু যে এই ক্ষেত্রে সওয়াবের বিষয়টা, কল্যাণকর বিষয়টা এমনও নয়। এখানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই ধরনের ব্যক্তির জন্য মহান রব্বুল আলামিনের যে রহমতের ফেরেশতা তারা দোয়া করতে থাকেন। হ্যাঁ, এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দরুদ পাঠ করতে থাকে অনবরত, এই ধরনের লোকের উপর হর হামেশাই মহান রব্বুল আলামিন রহমত নাজিল করতে থাকেন। এছাড়া আমরা জানি যে একবার দরুদ পাঠ করলে কেউ তার উপর আল্লাহ রব্বুল আলামিন দশটি রহমত নাজিল করেন। এছাড়া রয়েছে রোগী পরিদর্শনকারী। মুসলিম হিসাবে এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের এটি একটি হক যে কেউ অসুস্থ হলে বা আত্মীয় স্বজন অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তাকে সান্ত্বনা দেওয়া এবং তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করা। এছাড়া রয়েছে কল্যাণকর কাজে, অর্থাৎ যে কাজগুলো মানুষের জন্য ভালো বা মানুষের জন্য কল্যাণকর, মানুষের জন্য ভালো কিছু বয়ে আনবে, মানুষের উপকারে লাগবে এমন ধরনের কোনো কাজে সদকা করা বা সেখানে দান করা, এই ধরনের কাজে যারা অংশগ্রহণ করে এই ব্যক্তিগুলোর জন্য ফেরেশতারা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন। এখানে সাত শ্রেণীর ব্যক্তি রয়েছে, এর মধ্যে আমরা যেন সামিল হতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের আমলগুলো করার মতো তৌফিক দান করুক এবং এই ধরনের আমল করার মতো হেকমত দান করুক, সেই কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ছোট্ট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।